হায় রে আউলমাটি চাউল, এটা আমাদের গ্রামের একটা ডায়লগ আছে রে বাবা, আউলমাটি চাউল, এ কি হইল রে? SHAKIB KHAN তৃতীয় বিয়ার, তৃতীয় স্ত্রী, তৃতীয় ওয়াইফ বার হইল, ভাবা যায় বিষয়টা?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এটা কি ভাবা যায় নাকি কাউকে বলা যায় ভাই? C C C C C C C. আমি আজকে নিউজে কি বলবো ভাই, আপনারা কি জানতে আসছেন? SHAKIB KHAN তৃতীয় বিবাহ করলো এবং দেখেন কিভাবে সময় টিভির মতো একটা গণমাধ্যম তারা কি লেখছে ভাই, সাকিবের সঙ্গে একই ফ্লাইটে Misty Jannat, বিয়ের আলোচনা তুঙ্গে। মানে তারপরে উপরে কি লেখছে, গত বছরে শোনা গিয়েছিল মেগাস্টার SHAKIB KHAN বিয়ে করতে যাচ্ছেন, গুঞ্জন উঠেছিল ডাক্তার পাত্রীকে বিয়ে করবেন তিনি, তখন সবাই সন্দেহ তীর ছুঁড়েছিলেন অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতের দিকে। এরপর সব কিছু বিস্তারিত দেখুন তাদের কমেন্ট বক্সে যায়। দেখেন ভাই, এইটা কিন্তু আদনান সাহেব, আপনাদের স্মরণ আছে, সেই আদনান সাহেব বলতেছিল ওনাদের ফ্যামিলির থেকে পছন্দের এক পাত্রীকে বিবাহ করবে, একেবারেই সেটা ডাক্তার, মানে সেটা ডেন্টাল হোক আর চেম্বার হোক আর নার্স হোক, ডাক্তার পাত্রী চাই। তো দেখেন ভাই, অপু বিশ্বাস বুবলির কপালে না মাথায় বাড়ি, একজনকে মাথায় বাড়ি একজনকে কপালে হাত, এটা কোনো ভাবা যায়? ছি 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 ছি, এটা কোনো ভাবা যায় ভাই? মানে SHAKIB KHAN করতেছে কি, সামনে কি আসলেই নাকি? আমি বুঝি না কেন একই ফ্লাইটে মিষ্টি জান্নাতের মতো সামান্য একটা নায়িকা উনি ওনার ফ্লাইটে কি করে, প্রশ্ন আমার এইটা। আরে ভাই, মেকআপ ম্যানের যোগ্য নাই মিষ্টি জান্নাতের SHAKIB KHAN এর পাশে থাকা, আর একই সাথে একই সিটের পাশাপাশি চাইতেছে, এটা কিন্তু ভাবার বিষয় না? এটা সবাইকে মানে ভাবার বিষয়, এবং সন্দেহ তো করবেই, পাবলিক করবে না, কারণ তারা এইটাই ভাই। সাধারণ একটা মেয়ে Misty Jannat, সে SHAKIB KHAN এর সাথে একই ফ্ল্যাটে একই পাশাপাশি বসে যাচ্ছে, এটা একটা ভাবার বিষয় না? এই জিনিসটা ভাবাইছে সবাইকে। পুরাই তো বাঙালি অস্থির, পুরাই অস্থির। অপু বিশ্বাস শেষ, BUBLY তো শেষ, হায় হায় আবারও আরেক সতী নাচতেছে ভাই, রেডি থাকেন। গুজব না রে ভাই, গুজব না আসলে, মানে যতটা মানে ওই যে একটা কথা বলে না বাঙালি, যেটা বাঙালি এতটা চালাক, কিছুটা রটলে কিছুটা বটে, তো এইটাই ভাই, হাঁকাও বাতাসে উড়ে উড়ে একটা কথা বাইর হয় না, দেখবেন কিছু না কিছু গুঞ্জনেই কিন্তু সত্য হয়। এর আগে SHAKIB KHAN বারবার প্রমাণ করে আসছে, এই অপু বিশ্বাসের বেলা প্রমাণ করে আসছে, বুবলির বেলাও এরকম গুঞ্জন উঠছিল, নানান গুঞ্জন, কিন্তু SHAKIB KHAN ধামাচাকা দিছিল একবারেই, বলেন না আমি একেবারেই একেবারেই অনলি ওয়ান, দ্বিতীয় ম্যান কোনোভাবেই আশেপাশে আসতে পারে না। সেই SHAKIB KHAN কিন্তু এক এক করে দুইটা বিবাহ করেছে এবং দুইটা বাচ্চারা বাবা উনি। তো দেখেন আজকে মিষ্টি জান্নাতের মতো যে মেয়ে, সে নানান ধরনের নানান ইন্টারভিউ দেয়, সেই মেয়েটাকে নিয়ে কিছু কথা আমি মানে না বললেই না। তো দেখেন এই ধরনের মেয়েকে যদি SHAKIB KHAN বিয়ে করে তার ইমেজ একেবারে নষ্ট হয়ে যাবে, ক্ষুণ্ণ হয়ে যাবে। আমি মনে করি SHAKIB KHAN এর সাথে যায় না, Misty Jannat কোনোভাবেই যায় না। দেখেন অপু বিশ্বাস, দেখেন BUBLY, দেখেন BUBLY র সাথে এই Misty Jannat কোনোভাবেই যায় না। মানে তাদের ক্যাটাগরিতে, সাকিবের ক্যাটাগরিতে এগুলো কোনোভাবেই সমস্যা নেই। এর কাজের মেয়ে Misty Jannat হবে কাজের মেয়ে SHAKIB KHAN এর, এটা কোনোভাবেই সম্ভব না ভাই। সে দুবাই যায়, মানে অমুক তমুক মেলাখানে যায়, আপনারা জানেন, কয়েকদিন পর পর ইন্টারভিউ দেয়, তার নানান ধরনের জাহিদ খানের সাথে যায়, তাই যদি যায় তাহলে জাহিদ খানের সাথে, SHAKIB KHAN এর সাথে এটা কোনোভাবেই সম্ভব না। আর আপনারা মানে গুজব কম করে ছড়াবেন, যারা এই যে বড় বড় মানে গণমাধ্যম আছেন, আপনারা একটু মানে নাগাম দিয়েই কথা বলেন, কেননা এই ধরনের কথাবার্তা বললে মানে পাবলিক কী করবে, মানে সময় টিভির মতো যদি গণমাধ্যমে এই ধরনের করে কথা বলে, ধুম করে একটা নিউজ করে দেয়, তাহলে মানুষ কি বলবে? আসলে বাস্তব সত্যটা কত দূর ভাই? সত্যতা হলো এইটা, এটা বাস্তব কথা, সত্যতা এইটা কোনোভাবে সম্ভব না। Misty Jannat কি একই ফ্লাইটে গিয়েছিল দুবাই, দুবাই গেতে একই সাথে একই সেলফি উঠছে, তো এইটা নিয়ে আহামরি কোনো সন্দেহ করার কিছু নেই, এটা নিয়ে লাফালাফি করার কিছু নেই। Misty Jannat এইটা ঠিক আছে। তো আপনারা যারা BUBLY ফ্যান ফলোয়ার আছেন এবং অপু বিশ্বাসের খুব ক্ষুণ্ণ হওয়ার দরকার নাই, আপনারা আছেন, আছেন, থাকবেন। আর এগুলো আসবে যাবে, SHAKIB KHAN এর জীবনে আরও আসবে, এগুলো নায়িকা একটার পর একটা আসবে। এখন SHAKIB KHAN এর সাথে সবাই সেলফি তুলতে যায়, সেলফি তুললেই ভাইরাল, আপনারা বোঝেন না? এই যে অপু বিশ্বাস BUBLY র ফ্যানরা, আপনাদেরকে বলতেছি, আপনারা বোঝেন না, তার মানে SHAKIB KHAN এর সাথে সেলফি ওটা মানে ভাইরাল হওয়া, এইটাই জাস্ট, বিবাহ না কোনো কিছু না, এটা গুজব। আপনারা গুজবে কান দেবেন না, ভালো থাকিয়েন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম হবে তারপর কাজ করবো ইনশাআল্লাহ, দেখা হবে যে কোনো রাস্তাঘাটে।